পাবলিক স্পোর্টস অ্যাসোসিয়েশন ক্লাবের পরিচালনায় ইন্দো বাংলাদেশ সম্প্রীতি ফুটবল খেলা শনিবার অনুষ্ঠিত হল বাতাসির ময়দানে। এদিন দুই দলীয় এই খেলায় অংশগ্রহণ করেছে শিলিগুড়ি ভেটারেন্স প্লেয়ার্স অ্যাসোসিয়েশন বানান বাংলাদেশ মানিকগঞ্জ সোনালী অতীত। এদিন দুই দলকেই ট্রফি তুলে দেওয়া হয়। এদিন বাংলাদেশ মানিকগঞ্জ সোনালী অতীত ক্লাবের পক্ষ থেকে পাবলিক স্পোর্টস অ্যাসোসিয়েশন ক্লাবকে এটি শুভেচ্ছা স্মারক তুলে দেওয়া হয়।
বাংলাদেশের সোনালী অতীত ক্লাব যে মানিকগঞ্জের, ওরা প্রত্যেক বছর সাত বছর ধরে শিলিগুড়িতে আসছে। তো এইবার আমাদেরকে অফার করলো এবং আমরা সেই অফারটা অ্যাকসেপ্ট করলাম। সেই অ্যাকসেপ্ট করার পরে, কারণ আমাদের অঞ্চলে যে একটা ইন্দো বাংলাদেশ ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক, সেই ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক সম্প্রীতি বজায় রাখার জন্য এই খেলাটা। এই খেলাতে আমাদের এই এতদ অঞ্চলে যে অনেক বাংলাদেশি রয়েছে, বাংলাদেশ থেকে আগত যারা বিতাড়িত, যারা অত্যাচারিত হয়ে এখানে বসবাস করছেন, তাদেরও একটা আনন্দ উৎসাহ যোগাবে এবং উভয়ের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হবে। এর জন্যই এই সুন্দর খেলার আয়োজন করা।
ইন্ডিয়ার টিম না কোথাকার লোক?
আমাদের এখানে শিলিগুড়ি রয়েছে শিলিগুড়ি ভেটারেন্স প্লেয়ার্স অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশে রয়েছে সোনালী মানিকগঞ্জের সে সোনালী অতীত ক্লাব।